গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাটোরের বড়াইগ্রামে যুবদলের আয়োজনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার মৌখড়া উচ্চ বিদ্যালয় মাঠে পৌর যুবদলের আয়োজনে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় উপজেলার বিভিন্ন স্থান থেকে দলে দলে ঝটিকা মিছিল নিয়ে নেতাকর্মীরা যোগদান করেন। বড়াইগ্রাম পৌর যুবদলের সভাপতি আব্দুল খালেক সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাটোর চার আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আব্দুল আজিজ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য শরীফুল হক মুক্তা, অধ্যক্ষ আশরাফুল ইসলাম, বড়াইগ্রাম পৌর বিএনপির সাবেক সভাপতি ইসাহাক আলী, উপজেলা যুবদলের সভাপতি মোস্তাফিজুর রহমান পারভেল, সাধারণ সম্পাদক মোস্তাফিজুল হক বকুল, বড়াইগ্রাম পৌর যুবদলের সাধারণ সম্পাদক শামীম হোসেন সহ উপজেলা যুবদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।